আদালতের ব্রিফিংয়ে চ্যাট জিপিটি ব্যবহারের অভিযোগে ধরা পড়ার মার্কিন আইনজীবীকে শাস্তি দিয়েছে যুক্তরাষ্ট্রের ইউটাহের এক আদালত। ওই আইনজীবী আদালতে এমন কিছু কাগজ জমা দিয়েছেন যেখানে চ্যাট জিপিটিকে লেখা তৈরি করে দিতে বলেছিলেন তিনি। আর কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি সেই নথিতে এমন সব বিষয় উল্লেখ ছিল যেগুলোর বাস্তব কোনো অস্তিত্ব নেই। উদাহরণ হিসেবে নথিতে এমন এক মামলার উল্লেখ ছিল যে মামলাটি কখনোই দায়ের হয়নি। এমন ভুলের জন্য আদালত ওই আইনজীবীকে শাস্তি দিয়েছে বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক পত্রিকা গার্ডিয়ান। ওই আইনজীবীর নাম রিচার্ড ভেডনার। তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউটাহের আপিল আদালত। আদালতের নথি পর্যালোচনা করে ইউটাহের স্থানীয় সংবাদ মাধ্যম সাইট এবিসি ফোর প্রতিবেদন লিখেছে, ওই মামলার আবেদনকারীর পক্ষের আইনজীবী ছিলেন রিচার্ড ভেডনার ও আরেকজন ইউটাহ ভিত্তিক আইনজীবী ডগলাস ডারবানো। সময়মতো মামলার আপিলের আবেদন দাখিল করেছিলেন তারা। আইনজীবীদের পক্ষ থেকে জমা দেওয়া ওই আইনি প্রতিবেদনটি পর্যালোচনা করে দেখা গিয়েছে সেটি একজন সহকারী লিখেছে। ওই সময় বিপরীত পক্ষের আইনজীবী সেখানে বেশ কয়েকটি ভুল খুঁজে পান। ওই মামলার বিপক্ষের আইনজীবী বলেছেন, মামলার আবেদন কিছু অংশ এআই এর মাধ্যমে তৈরি হয়েছে। এর মধ্যে মামলার রেফারেন্স ও উদ্ধৃতিও রয়েছে, যার মধ্যে অন্তত একটি মামলার কোনো অস্তিত্বই নেই। এটি কোনো ডেটাবেজে খুঁজে পাওয়া যায়নি, কেবল চ্যাট জিপিটিতেই মিলেছে। আর কিছু রেফারেন্স ছিল এমন বিষয় নিয়ে যেগুলোর সঙ্গে মামলার কোনো সম্পর্কই নেই। এবিসি ফোর প্রতিবেদনে লিখেছে, ওই আইনি প্রতিবেদনে রয়ার বনাম নেলসন নামের এক মামলার উল্লেখ ছিল, তবে এই নামের কোনো মামলা খুঁজে পাওয়া যায়নি। ইউটাহ আপিল আদালতের এক নথিতে বলা হয়েছে, ভুল রেফারেন্স ধরা পড়ার পর রিচার্ড বেডনার নিজের ভুল স্বীকার করেছেন ও ক্ষমা চেয়েছেন। নথিতে আরও বলা হয়েছে, এপ্রিল মাসে এক শুনানির সময় বেডনার ও তার আইনজীবী স্বীকার করেছেন তারা যে আবেদনের কাগজপত্র জমা দিয়েছিলেন সেখানে বানানো আইনি রেফারেন্স ছিল যা চ্যাট জিপিটি থেকে নিয়েছিলেন, ওই এর দায় স্বীকার করেছেন তিনি। সংবাদ মাধ্যমটি আরও লিখেছে, ক্ষতিপূরণ দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছেন বেডনার। তিনি ভুল করেছেন আর সেই ভুলের খরচ যেমন অন্য পক্ষের আইনজীবীর ফি তিনি নিজে দিয়ে দিতে চান, যাতে বিষয়টা মিটমাট করা যায়।